Hello friend, welcome back to my channel. আশা করি তোমরা সকলেই খুব ভালো আছো। তো দেখো আজকে মা একটু ব্যস্ত আছে বলে আমি ভয়েসটা দিচ্ছি ব্লগের। দেখো আজকে পনির রান্না করবে মা, মশলা মশলা আগে করা হয়ে গেছে, তোমাদের সেই ভিডিওটা হয়তো দেখাতে পারিনি। দেখো ভাতও হয়ে গেছে, এই যে। তো দেখো এই যে আলুটাকে ভেজে হয়তো মনে হয় জল ঢেলে দিয়েছে। তো দেখো দুধ চলে এসছে, দুধ দুধটাকে জাল দিয়েছে। এ দেখো পনিরের তরকারিটা হয়ে গেছে। এই যে বড়ি ভাজছে এখন, এই যে উচ্ছে, এই যে কাঁচকলা আর আলু জল দিয়ে এটা তরকারি মনে হয় করবে। দেখো দুধটা এখন জাল দিচ্ছে। সরি, তখন আমি স্কুল থেকে এসে ভয়েসটা দিচ্ছি, তো আমি জানি না ঠিক। দেখো বিকেলে আমাদের পাশের বাড়ির অনু এসে খেলছে ভাইয়ের সাথে। তো দেখো আমরা এখন পড়তে বসেছি, সন্ধে হয়ে গেছে। দেখো ভাইও পড়ছে, ভাইকে পড়াতে এসেছিলো, আমিও পড়তে যাচ্ছিলাম। তো ব্লগটা খুব ছোট হয়ে গেল, তো আজকের মতন টাটা। তো আমাদের এই ভিডিওটিকে তোমরা স্কিপ করো না, তো ফুল ওয়াচ করো আর সাবস্ক্রাইব করে দিও চ্যানেলটিকে। টাটা।
मैं।